বন্ধুরা আজকে আমি এক জায়গায় ব্যবসা করতে এসেছি আমার চোখে একটা জিনিস দেখা গেল সেটা হলো এদিকে ধান চাষ কম হয় ধান চাষটা করে কম করে তার চেয়ে বেশি করে সবজি চাষ সবজি উচ্ছা চাষ উচ্ছা তোমার শশা এগুলো নিয়ে চাষ বেশি হয় তার জন্য আমি তোমাদের দেখাচ্ছি দেখো দু সাইডে রাস্তার দু সাইডে প্রচণ্ড প্রচণ্ড উচ্ছা চাষ হয়েছে সবাই সকালবেলায় এসে উচ্ছা সব গাড়ি লোড করে নিয়ে যাচ্ছে আর তো আমি ভিডিও করতে পারিনি কেননা আমার ব্যবসা করছি প্লাস তার উপরে ভিডিও করছি চারোদিকে দেখো বাগান এ সাইডটায় একটু ধান চাষ নেই সব প্রায় সব উচ্ছ বাগান সে সাইডেও বাগান ঠিক আছে কেমন হয়েছে দেখো টাটা বাই বাই ।